জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে জোরে জোরে। হয়তো আমি দিইনি এখনো। জোরে ঘোরেন, জোরে জোরে জোরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে এক নতুন জায়গায় নতুন ধরনের খেলা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেয়ার আছে 9টা, কিন্তু আমাদের প্রতিযোগী কিন্তু আছে 10 জন। আমি বাঁশি দিলে চেয়ারে বসবে প্রতিযোগী, আর আমি হাতে তালি দিলে তারা ঘুরবে। আর আজকের এই খেলায় <clears throat> যে প্রথম হবে তার জন্য কিন্তু আজকে আকর্ষণীয় পুরস্কার আছে। ঘোরেন ঘোরেন ঘোরেন, জোরে জোরে ঘুরতে হবে, জোরে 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 ঘোরেন ঘোরেন ঘোরেন, সামনে খালি গান ঘোরেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু একজন প্লেয়ার আমাদের বাদ হয়ে গেল। ঘোরেন ঘোরেন ঘোরেন, জোরে ঘুরতে হবে তো, জোরে জোরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু আমাদের খেলা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। খেলা কিন্তু চেয়ারে হাত দেওয়া যাবে না, চেয়ারে হাত দেওয়া যাবে না, জোরে ঘুরতে হবে, জোরে ঘুরতে হবে, চেয়ারে হাত দেওয়া যাবে না, জোরে ঘুরতে হবে। ঘোরেন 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 ঘোরেন, জোরে জোরে জোরে। ইতিমধ্যে কিন্তু আমাদের আর একজন প্রতিযোগী কিন্তু বাদ পড়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অত্যন্ত একটি সুন্দর খেলা হচ্ছে। এই খেলাটি উপভোগ করুন আপনারা, দেখতে থাকুন, খেলা কিন্তু চলছে, দেখুন। সবাই তাদের জন্য একটা করে হাতে তালি, সবাই সবাই। ইতিমধ্যে কিন্তু আমাদের একজন প্লেয়ার কিন্তু বাদ পড়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে কিন্তু আমাদের একজন প্লেয়ার বাদ পড়ে গেছে, সবাই তার জন্য একটা করতালি, সবাই ঘোরেন ঘোরেন, ওঠেন ঘোরেন, জোরে ঘোরেন, জোরে জোরে ঘোরেন, জোরে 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 ঘোরেন, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, সবাই তাদের জন্য হাতে তালি, সবাই জোরে ঘুরতে হবে, জোরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু আমাদের আরো একজন প্রতিযোগী কিন্তু বাদ পড়ে গেল। জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে। কেউ চেয়ারে হাত দেবেন না, কেউ চেয়ারে হাত দেবেন না, চেয়ারে হাত দিলে কিন্তু সে বাদ হয়ে যাবে, চেয়ারে হাত দিলে সে বাদ হয়ে যাবে। জোরে জোরে ঘোরেন, জোরে জোরে জোরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু
ও আসে, পিছিয়ে যাতে মানা করেছে তো।
আমাদের আরো একজন প্লেয়ার বাদ পড়ে গেল, সবাই তার জন্য করতালি, সবাই জোরে ঘুরতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অত্যন্ত একটি মজার খেলা কিন্তু চলছে এখানে। ঘোরেন, জোরে ঘুরতে হবে, জোরে ঘুরতে হবে, কেউ চেয়ারে হাত দিলে কিন্তু সে বাদ হয়ে যাবে। জোরে ঘুরতে হবে, জোরে জোরে, আরো জোরে ঘুরতে হবে। হাঁটছেন না কেন? জোরে হাঁটেন, চেয়ারের কাছে স্লো হয়ে গেলে হবে না, জোরে হাঁটেন, জোরে হাঁটেন, জোরে জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে জোরে জোরে।
হয়তো বাঁশি দিইনি এখনো। জোরে ঘোরেন, জোরে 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 ঘুরতে হবে তো, ভালো চেয়ার ধরলে কিন্তু সে বাদ হয়ে যাবে, ঠিক আছে? জোরে ঘোরেন, জোরে জোরে ঘোরেন, বাঁশি দিলাম কিন্তু, জোরে ঘোরেন, বাঁশি কিন্তু ঢিলা হোক, তাড়াতাড়ি। এখন বাঁশি দেবো, তাড়াতাড়ি জোরে ঘোরেন, জোরে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমাদের আরো একজন প্লেয়ার কিন্তু বাদ পড়ে গিয়েছে, সবাই তার জন্য করতালি, সবাই জোরে ঘুরতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটু মজার খেলা চলছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু তাদের জন্য একটা করতালি, সবাই কিন্তু করতালি, তারা কিন্তু অত্যন্ত সুন্দর খেলছে। জোরে ঘুরতে হবে, চেয়ারে হাত দেওয়া যাবে না, জোরে ঘুরতে হবে, চেয়ারে হাত দেওয়া যাবে না, জোরে ঘুরতে হবে, আরো জোরে হাঁটতে হবে, স্লো কেন, স্লো কেন, জোরে হাঁটতে হবে। চেয়ারে হাত দেওয়া যাবে না, হাত চেয়ারে দিলে কিন্তু সে বাদ হয়ে যাবে। এবার চেয়ারে যার হাত থাকবে সে কিন্তু বাদ হয়ে যাবে। আমি এমনি ঘুরে বাঁশি দেবো, বলো। ঘোরেন ঘোরেন ঘোরেন, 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 জায়গা নেন, ঘোরেন। আপনি চেয়ারে হাত দিলে কিন্তু বাদ হয়ে যাবেন, ঘোরেন। আমি কিন্তু বাঁশি দিইনি কিন্তু, আমার এক ফোঁটা বাঁশি বাজেনি। আপনারা দাঁড়াচ্ছেন কেন? বসলে কিন্তু বাদ হয়ে যাবে সে একজন। ঘোরেন ঘোরেন ঘোরেন, ব্যস্ত ঘোরেন, জোরে ঘুরতে হবে, জোরে ঘোরেন, আর একটু জোরে ঘোরেন, এবার বাঁশি দেবো কিন্তু, তাড়াতাড়ি। পেছনে বসলে কিন্তু হবে না, পেছিয়ে বসলে হবে না, জোরে ঘোরেন, জোরে জোরে। আমার বাঁশি খুব জোরে বাজবে না, সমস্যা নেই, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে, আরে আরো চাকতে থাকলে জোরে ঘুরতে হবে, আপনি জোরে ঘোরেন তো। আল্লাহ আস্তে হয়ে যাচ্ছে, জোরে ঘোরে তো। সবাই তাড়াতাড়ি চালিয়ে দিন, তারা কিন্তু অত্যন্ত একটা সুন্দর খেলা দেখাচ্ছে আমাদেরকে। জোরে ঘোরেন, জোরে। ইতিমধ্যে কিন্তু দর্শক, সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের আরো একজন প্লেয়ার কিন্তু বাদে গেল, সবাই তার জন্য করতালি, সবাই শুরু। জোরে ঘোরেন, জোরে ঘোরেন, জোরে ঘোরেন, ঘোরেন, ঘোরেন। সুপ্রিয় দর্শক শ্রোতা আরো একজন প্লেয়ার কিন্তু আমাদের মধ্যে বাদ পড়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা, তার জন্য সবাই করতালি, সবাই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একটি মজার খেলা, দেখতে পাচ্ছেন দুইজন কিন্তু প্রতিযোগী আছে, দেখা যাক আজকে কে হয় আমাদের সেই বিজয়ী। আর আজকের বিজয়ী কিন্তু, বিজয়ীর জন্য কিন্তু আছে অত্যন্ত একটি সুন্দর পুরস্কার। জোরে করেন, একটু ক্লোজ হন, জোরে করেন, জোরে করেন, জোরে জোরে। ইতিমধ্যে কিন্তু সুপ্রিয় দর্শক শ্রোতা আমাদের একজন প্রতিযোগী কিন্তু বসে পড়েছে, সে কিন্তু আমাদের মাঝে ফার্স্ট হয়েছে এবং প্রথমে এসেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমাদের আজকে কিন্তু একটি খেলা হলো এই চেয়ার সেটিং খেলার। আজকে যারা এই খেলায় মানে পারেনি তাদের জন্য কিন্তু থাকছে আজকে সান্ত্বনামূলক পুরস্কার। সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছে কিন্তু আমাদের শুভ। সবাইকে একটা করে লুডুস দিচ্ছে সান্ত্বনামূলক পুরস্কার, সবাই তাদের জন্য একটা করে করতালি সবাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চেয়ার সেটিং খেলায় কিন্তু আমাদের প্রথম প্রতিযোগী হয়েছে আমাদের আপু। আপুর নাম কি? আনিকা আপু। আনিকা আপু কিন্তু আজকে পেয়ে যাচ্ছে 1 কেজি আটা, 1 কেজি চাউল, হাফ কেজি হুইল এবং একটি নুডলস। সবাই তার জন্য হাত তালি। সে কাঙ্ক্ষিত প্রথম প্রতিযোগী কিন্তু সে। আজকের এই চেয়ার সেটিং খেলায় দ্বিতীয় প্রতিযোগী কিন্তু আমাদের এক ছোট ছোট আপুর জন্য কিন্তু থাকছে কিন্তু 1 কেজি আটা, হাফ কেজি চাউল এবং একটি নুডলস। সবাই তার জন্য করতালি সবাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চেয়ার সেটিং খেলায় আমাদের সর্বশেষ এবং লাস্ট প্রতিযোগী সে কিন্তু পেয়ে যাচ্ছে 1 কেজি আটা, একটি নুডলস এবং একটি ভীম। সবাই তার জন্য করতালি সবাই।